HOMEOPATHY KNOWLEDGE GAINER peculiar disease solved by homeopathy. HOMEOPATHY KNOWLEDGE GAINER peculiar disease solved by homeopathy. Disease solved by homeopathy.
Hello friend, আমাদের ইউটিউব চ্যানেল homeopathy knowledge গেনারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা জানেন আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের হোমিওপ্যাথি রিলেটেড বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি। আর সাধারণত আমরা যে বিষয়গুলো নিয়ে কথা বলি এগুলো অনেকটাই পিকুলার টাইপের, যেগুলো অন্যান্য কোনো ভিডিওতে পাওয়া যায় না বা অন্যান্য কোনো বইতে আপনি সহজে খুঁজে পাচ্ছেন না, সেইগুলো আশা করি আমাদের এই আলোচনার মধ্যে পেয়ে যাবেন। আর আমাদের আলোচনার মূল উদ্দেশ্যই হচ্ছে যারা গ্রামবাংলায় থাকেন বা যারা শহরাঞ্চলে থাকলেও ডক্টরের কাছে তাদের ব্যস্ততার জন্য যেতে পারেন না, তারা যদি আমাদের এই ভিডিওগুলো একটু লক্ষ্য করেন দেখবেন তাদের প্রয়োজন মতো যে সমস্যাটা হচ্ছে বা যে রোগটা হচ্ছে সেটার বিষয়ে একদম সিঙ্গেল মেডিসিন পেয়ে যাবেন এবং আপনার আশা করি কোনো ঔষধটা বুঝতে কোনো সমস্যা হবে না। অনেক ক্ষেত্রে কী হয় দেখবেন মেটামেডিকা দেখে বা অন্যান্য বই দেখে ঔষধগুলো ব্যবহার করতে গেলে সেখানে আপনার যে মেডিসিনটা দেখছেন সেটাই যেন মনে হচ্ছে আপনার ক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েট হবে, এই সমস্যাটা হয়। তাছাড়া দেখবেন আপনি যে মেডিসিনগুলো দেখছেন সেখানে অনেকগুলো মেডিসিনের কথা বলে থাকে, যার জন্য আপনার কোন মেডিসিনটা আপনার ক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েট হবে সেটা আপনি বুঝে উঠতে পারছেন না। এবং এই যে আপনি কোন মেডিসিনটা আপনার ক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েট হবে বুঝে উঠতে পারছেন না, যার জন্য আপনি সেই ঔষধটি ঠিকঠাকভাবে আপনি ব্যবহারও করতে পারছেন না। তো আপনি যদি এই সমস্যার মধ্যে পড়ে থাকেন তার জন্যই আমরা এই চ্যানেলটা করে থাকি, যাতে আপনাদের বুঝতে কোনো সমস্যা না হয়। আজকেও সে ধরনের একটি খুব সাধারণ বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে দেখবেন অনেকের মাথা ঘোরার সমস্যা থাকে বা এই মাথা যন্ত্রণারও সমস্যা থাকে। বিশেষ করে দেখবেন যাদের মাথাটা ঘুরে অনেক ক্ষেত্রে অনেক রকমভাবে ঘুরে, তার এক একটি মেডিসিন আছে। কারো দেখবেন শুয়ে উঠলে মাথা ঘুরে, বসে উঠলে মাথা ঘুরে, কারো কারো দেখবেন হয়তো কোনো উঁচু জিনিসের দিকে তাকালে মাথা ঘুরে, এইগুলোর এক একটি মেডিসিন আছে, সেগুলো আমরা এক একটি ভিডিওতে পূর্বে আলোচনা করেছি। আজকে যে আলোচনাটা করব সেটা হচ্ছে দেখবেন শুধুমাত্র দুপুরে খাওয়া দাওয়ার পরে যদি আপনার মাথা ঘুরে থাকে সেখানে আপনি কি করবেন। যদি আপনার শুধুমাত্র মনে হয় যে দুপুরে খাওয়া দাওয়ার পরেই মাথাটা ঘুরছে, অন্য সময় ঘুরছে না, আবার দেখবেন ঘুম থেকে উঠলে বা কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর সেটা আপনার ঠিক হয়ে যাচ্ছে। দুপুরে খাওয়া দাওয়ার পরেই যদি শুধুমাত্র আপনার মাথাটা ঘুরতে থাকে এবং সেটা যদি আপনার কাছে মনে হয় বেশ কষ্টকর বা অস্বস্তিকর, তাহলে আপনি যে মেডিসিনটি ব্যবহার করবেন সেটা খুব কমন মেডিসিন, আপনার এতেই সমস্যাটা কিন্তু আপনার পুরোপুরি কমে যাবে। আর আমরা সবসময় বলি কোনো মেডিসিন ব্যবহার করার পরে যদি আপনার সমস্যাটা কিছুটা রয়ে গিয়ে থাকে, অর্থাৎ পুরোপুরি সারলো না, তখন কিন্তু এর নেক্সট মেডিসিন বা সাপ্লিমেন্টারি কোনো মেডিসিনের প্রয়োজন হতে পারে। এর জন্য আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন বা আপনার ফ্যামিলি ফিজিশিয়ান সঙ্গে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন, তাহলে আপনার সমস্যাটা পুরোপুরি মিটে যাবে। তো যাই হোক, আজকের যে সমস্যাটা বলছিলাম যে দুপুরে খাওয়ার পরে যদি আপনার মাথা ঘোরা এই সমস্যাটা হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনি যে মেডিসিনটি ব্যবহার করবেন সেটা হচ্ছে আমাদের খুব কমন মেডিসিন নাক্সভম 30।
এই নাক্সভম 30টা দিনে দুবার করে অন্তত 6 থেকে 7 দিন ব্যবহার করতে হবে। দিনে দুবার, অর্থাৎ দুপুরে রাত্রে খাবার আধ ঘন্টা পরেও ব্যবহার করতে পারেন বা খাবার আগেও ব্যবহার করতে পারেন। দু ফোঁটা করে নাক্সভম 30 অন্তত 6-7 দিন ব্যবহার করবেন, তার বেশি ব্যবহার করার প্রয়োজন নেই। আপনার যদি পারফেক্ট আপনার ক্ষেত্রে মিলে যায় ক্যারেক্টার, তাহলে কিন্তু এটি কাজ হয়ে যাবে। আর বাকি যেটা বললাম, যদি এর পরেও কিছু আপনার মনে হয় যে রয়ে যাচ্ছে সমস্যা বা আপনার কিছু এর সঙ্গে নতুন সমস্যা ক্রিয়েট করছে, তাহলে কিন্তু আপনাকে ডক্টরের সঙ্গে যোগাযোগ করতে হবে। আর আপনি যদি আমাদের বিনামূল্যে আমাদের সঙ্গে পরামর্শ করতে চান, তাহলে আমাদের যে ফোন নাম্বারটি দেওয়া আছে 8296080055, এই নম্বরে আপনি যোগাযোগ করে কথা বলতে পারেন। তবে সেটা যে কোনো দিন সন্ধ্যে 7টা থেকে 8টার মধ্যে। আর তাছাড়াও যদি আপনারা ইন্ডিয়ার বাইরে থেকে কল করেন, তাহলে আপনারা হোয়াটসঅ্যাপ কল করতে পারেন, কোনো সমস্যা নেই। আর যদি মনে হয় যে আপনাদের এই বিষয়গুলো কাজে লাগছে বা উপকারে লাগছে, তো অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর তাছাড়া যদি আপনাদের নতুন বিষয় পরামর্শ দেওয়ার থাকে বা আপনার কোনো ব্যক্তিগত সমস্যা হচ্ছে, সেটা আপনি কোনোভাবেই সাহায্য পাচ্ছেন না বা আপনার মনে হচ্ছে এটা হয়তো হোমিওপ্যাথিতে সারবে না, এটা অন্য কোনো প্যাথিতে যেতে হবে, তো বলবো আপনি অন্য প্যাথিতে যাওয়ার আগে একবার পরামর্শ করে দেখতে পারেন আমাদের সঙ্গে। আশা করি যদি আপনার সত্যিই সেটা সুবিধা হয়ে থাকে বা আপনার মানে কাজে লাগার হয়ে থাকে, তো অবশ্যই আমাদের এই ওষুধে আপনার পরামর্শটা পেলে কাজে লাগতে পারে। তো আপনারা একবার পরামর্শ করে অন্যান্য প্যাথিতে যাওয়ার কথা ভাবতে পারেন, কারণ আজকে এই যারা সাধারণ মানুষ আছেন তাদের দেখবেন অন্যান্য প্যাথিতে গেলে যে ব্যয়টা হয়ে থাকে বা যে রিপোর্ট সংক্রান্ত খরচ বা অন্যান্য মেডিসিনের খরচ, সেগুলো কিন্তু এতটাই ব্যয়বহুল যে যাদের পক্ষে এই সাধারণ মানুষ মানে বহন করা খুবই কষ্টসাধ্য হয়ে ওঠে। তো যাই হোক, আপনারা আমাদের সঙ্গে আছেন বহুদিন ধরে, আমাদের এই চ্যানেলটা বহুদিন ধরে চলছে এবং আরও এগিয়ে যাচ্ছে। আশা করি আপনাদের সহযোগিতায় আরও আগাতে থাকবো আমরা। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়।